আসসালামু আলাইকুম প্রিয় বগুড়াবাসী, আজকে আমি আবারও চলে যাচ্ছি সেই আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত মেলা পোড়াদহ মেলা। তো এর আগে শনিবারে আমি আসছিলাম, এসে আপনাদেরকে দেখাইছি যে এই সামনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে কিন্তু এতগুলো দোকান ছিল না, ওই শুধুমাত্র কার রেসিং খেলা শুধু ওইটাই ছিল। আর আজকে সোমবার, আজকে এসে দেখি যে এগুলা প্রায় ভরে গেছে। এই ফাঁকা জায়গাগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে বিশাল বড় বড় মাছ উঠবে, সেই জন্য এই জায়গাগুলো ফাঁকা রাখা হয়েছে। এখনো কিন্তু আমাদের মেলার দুই দিন বাকি আছে। এই দুই দিন বাকি, এই দুই দিনের আগে কিন্তু আমাদের মেলাটা সেই জমজমাট ভাবে লেগে গেছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে দোকানদারেরা তারা দোকান কিন্তু গোছানো শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু কসমেটিকের দোকানপাট সবকিছু কিন্তু আসা প্রায় শেষের দিকে, তারা কিন্তু এসে দোকান গোছানো শুরু করে দিয়েছে। তারা এত স- তাড়াতাড়ি এসে দোকান গোছানোর কারণ কি, তাদের কাছ থেকে একটু জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই এখানেই আশেপাশে।
আশেপাশে ভাইয়ের বাসা। তো মূলত এগো- এত আগে আসার কারণ কি?
আগে আসা একটু যাতে আমাদের পজিশন ভালো হয়, জায়গাটা ভালো হয়, এই জন্য একটু আগে ভাগে আসা লাগে। নাহলে তো আবার জায়গা আমরা প্লেস ছাড়া হয়ে যাবে, তখন ব্যবসা হবে না তো।
মানে এই মেলায় এত দোকানপাট আসে যে জায়গা দিতে পারে না, সেই জন্যই ভাইয়েরা আগে দোকান নিয়ে এসে
বাড়ির কাছে থেকে হলেও আগে আসা লাগে, কারণ জায়গার সমস্যা হয়ে যায়।
আবারও কিন্তু আমরা চলে যাচ্ছি সেই পোড়াদহ মেলার সেই মিষ্টি, আহ, সেই মিষ্টির দোকানে, আলিফ ভান্ডার মিষ্টির দোকানে। এখানে এখানে এসে কিন্তু আ- এর আগের ভিডিওতে আপনাদেরকে কিন্তু এই দোকান থেকে বলেছিল যে দশ কেজি ওজনের মিষ্টি পাওয়া যাবে এই দোকানে। তো দশ কেজি ওজনের মিষ্টি বানানো হয়েছে কি তা- তার কাছ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, এর আগে যে আপনারা বলেছিলেন যে দশ কেজি ওজনের মিষ্টিও আপনাদের দোকানে পাওয়া যায়, তো সে- সেটা কি তৈরি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ তৈরি হয়েছে, ওই যে দেখেন তৈরি হয়েছে।
দেখেন দশ কেজি ওজনের মিষ্টি, ওই পাশে কিন্তু আছে আট কেজি ওজনের মিষ্টি। এত বড় মিষ্টি এই মেলায় কেউ তৈরি করে না, কিন্তু এই এই আলিফ মিষ্টি ভান্ডারে আসলে কিন্তু এত বড় বড় মিষ্টি পাবেন। এগুলো এগুলো বড় এবং খেতেও সুস্বাদু।
হ্যাঁ, চোদ্দোই ফেব্রুয়ারির জন্য ভালোবাসার জন্য যে তিন কেজি ওজনের লাভ আছে বড় বড়, আসেন আলিফ মিষ্টি ভান্ডারে।
আপনারা যদি ভালোবাসার লোক নিয়ে আসতে পারেন তাহলে এই ভালোবাসার একটা মিষ্টি দিবেন, অনেক খুশি হবে। এটা কিন্তু ভালোবাসার মাসে কিন্তু।
এই মেলা আসলে আপনারা ভাতের হোটেল দেখতে পারবেন। এই ভাতের হোটেলে আপনারা ভাতও খেতে পারবেন। এই হোটেলে গরুর কালাভুনা থেকে শুরু করে নেহেরি, বটভাজি আর বিভিন্ন প্রকার খাবার পাবেন এই দোকানে।
এই মেলায় এত পানির সংকট হয় যে এখানে সেই জন্য কল বসানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু ফাঁকা ছিল। তো আজকে আসে দেখি যে এই জায়গাগুলোতে নাকরদোলা, তারপর ছোটদের জাম্পিং খেলা এবং অনেক বিভিন্ন প্রকার দোকান চলে যাচ্ছে। তারা দোকানগুলো রেডি করছে সামনে বুধবার দর্শকদেরকে ভালো উপভোগ দেওয়ার জন্য।
এই মেলায় আরও রয়েছে মোটরসাইকেল খেলা এবং কার রেসিং খেলা। এই খেলাগুলো দেখাবে একজন মেয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানদারেরা কিন্তু তারা দোকান গোছানো নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তারা দোকানগুলো সাজাচ্ছে। এই দুই সাইডে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এই দুই সাইডে কিন্তু বড়ি হাটি, অনেক প্রকারের বড়ি উঠবে এই দুই দুই পাশে, অনেক প্রকারের কিন্তু বড়ি উঠবে এই দুই পাশে।